আদিবাসী গ্রামে ফের কুসংস্কারের ছায়া গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্য অসুস্থ বেশ কিছুদিন ধরে কারণ খুঁজতে উঠে এসেছিল মহিলার নাম এ নিয়ে গ্রামে সভা নিদানে ওই মহিলাকে ডাইন হিসাবে চিহ্নিত করে গ্রামের আদিবাসী সমাজ অভিযোগ এক্ষেত্রে মুখ্য ভূমিকা নিয়েছিল ওই পঞ্চায়েত সদস্য ও তার তৃণমূল নেতা স্বামী লোকজনকে সঙ্গে নিয়ে তারা ওই মহিলাকে নিয়ে যান পাশের গ্রামে এক গুনের কাছে সঙ্গে নিয়ে যাওয়া হয় প্রতিবেশী আরও এক মহিলাকে অনেকটা সময় ধরে তুকতাকের পর গুণিন ওই মহিলার দুই কানে লোহার শিকের খোঁচা দিয়ে তাকে আরও একবার ডাইনি ঘোষণা করেন এরপরেই পঞ্চায়েত সদস্য স্বামী ও দলের লোকজন মহিলাকে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ সবার বাড়িতে খারাপ করে দিয়েছে দুটেনা বলে মানে অসুস্থ হয়ে পড়ে আছে হয় না অনেক কিছু ঘটেছে তখনকার সে মার ধর হয়েছে আমার মা আমার মাকে জিজ্ঞেস করছে তো ও বলছে বলছে ও তুই কি কি মানুষ আছিস বল তো আমার মা বলছে আমি বুঝতে পারছি না আমি কি আমি তো আমি তো মানুষ আছি কিন্তু আমার কাছে কি আছে না আছে আমি তো জানি না আর এখনো মানে আমার আমার মন থেকে বলছি আমার মা বলছে

আমি এটা কিছু মনে করি না কিন্তু তারা কি বুঝছে কোনো দিক থেকে খবর পেয়ে মানে আমাদের গ্রামে এসে পড়ে তারপর এখানে আমাদের বাড়িতে এসে বাড়িতে এসে আমার মা বাবাকে করে তারপর আমার মা বাবাকে উদ্ধার করে নিয়ে যায় আর আমার জেঠিমাকেও হ্যাঁ আমরা পঞ্চায়েত সদস্য স্বামী ডাইনি ঘোষিত মহিলার গলা টিপে খুনের চেষ্টা করেন তাকে বাঁচাতে গিয়ে ব্যাপক মার খেতে হয় প্রতিবেশীকে পরদিন ফের তাদের দুজনকে অর্ধনগ্ন করে মারধর করা হয় অসুস্থ হয়ে পড়েন তারা যেটা জানা গেছে যে আমাদের এই ভাবুক গ্রাম পঞ্চায়েতের মন্দিরপুর যে সংসদ আছে বুথ আছে সেই বুথের ঈদেলটলা নামে একটা গ্রাম আছে সেটা পুরুলিয়া আদিবাসী গ্রাম সেইখান থেকে সেইখানে গত পঞ্চায়েতের নির্বাচনে নির্বাচিত হয়েছেন তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যা মাকুলি হেমব্রম তিনি বহুদিন থেকে অসুস্থ এবার অসুস্থ হওয়ার পরে কি করে তার অসুখ সারানো যাবে যেটা শুনলাম যে সে নাকি কোনো ইয়ের কাছে গুণী অভিযোগ কাছে গেছে সেটা বর্তলা গ্রামের সেখান থেকে বলা হয়েছে যে ফস্কিন ধরেছে যে ঘটনাটা ঘটেছে কোনো অসুখ নাই এটা ডাইনি ডাইনি কে আছে ওই গ্রামেরই দুজন মহিলা ডাইনি আছে এবার সেই হিসেবে পরবর্তীতে তারা মাকুলু হেমবরম তৃণমূল যে গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং তার স্বামী দিলীপ হাসদা এবং তাদের উদ্যোগে তাদের নেতৃত্বে আরো কিছু গ্রামের লোককে সাথে নিয়ে যে যাদেরকে ডাইনি বলা হয়েছে তাদের নাম হচ্ছে একজনের নাম হচ্ছে মাকুলু হেমবরম আর তাদের এক নাম গীতা মুর্মু আর মিরু কিকু যে মহিলাকে বলা হচ্ছে ডাইনি আর তাদেরকে নিয়ে প্রচণ্ড মারধর করে যে তুমি বলো তুমি এটা ইয়ে করছো তুমি ক্ষতি করেছো তোমার জন্য অসুখ হয়েছে এবং পরবর্তীতে থানায় তারা যায় এবং এটা অদ্ভুত বিষয় এই সভ্যতার যুগে আজকে আমাদের দেশ আমাদের সভ্যতাগত এগিয়েছে সেই ক্ষেত্রে আজকে ডাইনি যে অপবাদ দেওয়া হচ্ছে এবং সর্বোপরি বিষয় হচ্ছে যিনি গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত হয়েছেন একজন নির্বাচিত প্রতিনিধি আর তার এরকম ঘটনা হয়েছে এবং সে এরকম ভাবছে যে ডাইনি ডাইনি অপবাদে কাউকে হ্যারেসমেন্ট করা হচ্ছে তাকে তাণে মারার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছে এটা মানে অদ্ভুত ব্যাপার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত তার স্বামী দিলীপ হাসদা তো তৃণমূলের নেতৃত্বেও কিছু দেখতে পারে না তারা কিছু জানে না তারা কোনো খোঁজ রাখে না এটা কীভাবে সম্ভব হয় পরবর্তীতে ওখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার খ্রিস্টু বেসরা এবং ভাবুক গ্রাম পঞ্চায়েতের প্রধান তারা যখন জানতে পারে থানায় যায় তার গীতা এবং মিরু সাথে নিয়ে সেখানে পুলিশ তার ডায়রি নিতে অসুবিধা করে তার জন্য ব্যাপারে একটা এবং যে অন্যায় হয়েছে অন্যায়ের প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং পুলিশ যাতে তার ব্যবস্থা নাই তার দাবি আমি করছি শেষ পর্যন্ত পুলিশ তাদের উদ্ধার করে স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এটা সম্পূর্ণ মিথ্যা রটানো হচ্ছে তাই নাকি হচ্ছে তবে আমাদের এটা কয়েকজনের মধ্যে না আমরা পুরো পাড়া প্রতিবেশী মিলে গ্রামের জন্য পুজো পুজোর জন্য গিয়েছিলাম ওখানে এই খুবই একটা ধাক্কাখি হতে পারে এর চেয়ে বেশি হয়নি আর যেটা অভিযোগ আছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা অভিযোগ যে সদস্য রয়েছে আপনার স্ত্রী নাকি অসুস্থ সেই কারণে নাকি গ্রামের না এটা সম্বন্ধ হচ্ছে কোনো ঘটনা হয়নি এটা পাড়ার সমস্যা নিয়ে আমরা গিয়েছিলাম পাড়াতে অসুবিধা হচ্ছে শুধু আমার না পাড়ই বাড়ি হচ্ছে তো তো শুনেছি যে আপনার স্ত্রী নাকি অসুস্থ তিনি তৃণমূলের যে পঞ্চাশ সদস্য

এই গণ্ডগোলে কিন্তু আমরা ছুটে যাই ওখানে ছুটে যেয়ে ওখানে দেখতে পাই যে গ্রামের কেউ কোনো কথাই বলে না আমাদেরকে তা আমরা কিন্তু বাড়ি বাড়ি তলাশি শুরু করি আমাদের সবার সিবি ভলেন্টিয়ার ছিল আমাদের মেম্বার অনেক অনেকজনই ছিল তাদেরকে নিয়ে আমরা এখন তলাশি চলাই তলাশির মধ্যে একটা আমি বাড়ি পাই তার মধ্যে একটা বউ কাদা করছিল এবার ওখানে আমরা জিজ্ঞাসাবাদ করি ও ভয়ের জন্য কিছু বলছে না এরকম আরভার প্রচণ্ড করা হয়েছিল গ্রামবাসীরা ওখানকার একজন টিএমসির মেম্বার ছিলেন ওনারাও সবাই মিলেই ওরকম মারধর করেছে এবার ওনাকে ফোন করার হুমকি দেওয়া হয়েছিল এবার আমরা কি করি ওখান থেকে প্রশাসনকে জানা প্রশাসন যে প্রশাসন বলি আমরা তার এরকম ব্যাপার হয়েছে আপনি দুই মহিলাকে উদ্ধার করেন এখান থেকে এখান থেকে উনি আবার প্রশাসন যায় প্রশাসন আবার উদ্ধার করে থানায় নিয়ে আসে থানায় নিয়ে আসার পরে এই ফক্সিন জিনিসটা আমাদের এলাকায় একটা খুব বাজে জিনিস এর আগে অনেক কিছু হয়েছে ফক্সিন কেউ কাউকে বলে দিলে মার্ডার করে দেয় আদিবাসী সমাজের লোক ফোকসিংটা একটা না গুণবিদ্যার মাধ্যমে একটা চলা হয় এটা মার্ডার হয়ে যায় যদি আমরা কালকে ওখানে না যেতাম তো রাত্রে হয় ওই দু মহিলাকে আমরা পেতাম না আমাদের গ্রামে তাহলে মারা যেতে পারত এবারে আমরা উদ্ধার করে নিয়ে থানায় যাওয়া হতে পারত এই জিনিসটা ঠিক না এই জিনিসটা আমাদের সচেতন সচেতন করা যাক যে এই জিনিসটা যেন না হয় আমাদের ভাবুক এলাকা বা কোথাও পশ্চিমবঙ্গে কোথায় এই জিনিসটা যেন না হয় হ্যাঁ থানায় অভিযোগ করা ঘটনাটি পুরাতন মালদা ব্লকের একটি গ্রামের

এই ধরনের মানে ভিত্তিহীন একটা অভিযোগ যেটা ডাইনি অপবাদ এটা কিন্তু আমি বা আমাদের রাজ্য সরকার এটাকে প্রশ্রয় দেয় না এই কুসংস্কারকে নির্মূলীকরণের জন্য রাজ্য সরকার বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে বিভিন্ন উদ্যোগ নিয়ে এটাকে কীভাবে নির্মূলীকরণ করা যায় খুব সুন্দরভাবে কিন্তু পা গ্রামে বা এলাকায় যেটাকে আমরা বিজ্ঞান সচেতনমূলক একটা প্রকল্প সেই হিসাবে কিন্তু আমরা জোরদার প্রচার চালাচ্ছি এবং কীভাবে এই কুসংস্কারকে করান করা যায় তার এখন এটা তদন্ত সাপেক্ষ পুলিশের তদন্ত পুলিশ তদন্ত করছে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে আমাদের দলের কেউ কাউকে মানে ডাইনি উপবাদ দিচ্ছে বা ডাইনি বলে মারধর করছে এটা কিন্তু দল কিন্তু মেনে নেবে না আমরা পার্টির নাম আছে তার সঙ্গে তো আর পার্টির মানে জড়িত থাকতে পারে না আর যদি পার্টির কেউ যদি জড়িত থাকে তাহলে আমরা কিন্তু সেটাকে মানে বরদাস্ত করব না ভিতরে তো ডাইনি ডাইনি আমরা তো আমরা কি জীবনে তো দেখিনি ডাইনি আর কি করবো বলবো যে আমরা ডাইনি না কি আমরা গ্রামটা একটা সত্য করতে চাইছিলাম যে এটা গ্রামে কেনে সত্য হচ্ছে না মানুষ কেনে এরকম রোগ বিপদ হচ্ছে প্রতিদিন প্রতিদিন দূর দূরছে অন্য অন্য দলে চলে যাচ্ছে কেউ সরনা ধরম কে বা খ্রিস্টানে কেন চলে যাবে খ্রিস্টানে আগে থেকে তো খ্রিস্টান আর সারনা তো ছিল না সবাই বিপদ বলেই চলে যাচ্ছে এই আমরা এই গ্রামের ছেলে পেলে নিয়ে আমরা একটা সতর্ক হয়েছি ভালো করে দাঁড়িয়েছি তাতে এক দুজনাকে পেয়েছি বলে ডাইনি হিসাবে তাতে কিছু করেনি মারধর করেনি মানে নিজে নিজেই ভয়ে হিসাবে এখন বলেছে আমরা মারধর করেছে তাতে ওই পুলিশকে ফোন পুলিশ প্রশাসনকে জানিয়েছে মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দবার্তা